আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Welcome to Sk Easy Study. আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামটা নিয়ে। আপনারা সকলেই জানেন যে বাইশ তেইশ সেশনের যে যে সকল স্টুডেন্ট ছিলেন যারা মাস্টার্স রেগুলার প্রোগ্রামে অ্যাপ্লাই করেছিলেন, তাদের already first merit list result বের হয়েছে। তো সেখানে অনেকে চান্স পেয়েছেন, তারা ভর্তি হয়ে যাবেন। দেন সেকেন্ড মেরিট লিস্ট আসবে, তারাও ভর্তি হয়ে যাবে। দেন থার্ড মেরিট লিস্ট, যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড মেরিট লিস্টে চান্স পাবেন তারা তো ভর্তি হয়ে যাবেন। আর যারা চান্স পাবেন না, ঠিক আছে, তাদের করণীয় তাদের করণীয় হচ্ছে তারা পরবর্তীতে এই মাস্টার্স রেগুলার প্রোগ্রামটা ভর্তি কমপ্লিট হওয়ার পরে আরেকটা প্রোগ্রাম হচ্ছে ন্যাশনালেই মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামটা, ঠিক আছে, সেটা স্টার্ট হবে। তো প্রাইভেট প্রোগ্রামটা স্টার্ট হলে তখন অ্যাপ্লাই করা যাবে। আপনারা এখানে মাস্টার্স রেগুলার প্রোগ্রামটা যেরকম আছে অ্যাপ্লাই করে তারপরে রেজাল্টের জন্য ওয়েট করতে হয়, বাট এখানে প্রাইভেট প্রোগ্রামটা এরকম নাই, জাস্ট নির্দিষ্ট কিছু কলেজে এই প্রোগ্রামটা চালু আছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে ভর্তি হয়ে যাবেন, পেপারস জমা দিয়ে ভর্তি হয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে প্রাইভেট মাস্টার্স এবং প্রাইভেট রেগুলারের মধ্যে পার্থক্য কী বা সুযোগ সুবিধা কী, ঠিক আছে। সুযোগ সুবিধা হচ্ছে মাস্টার্স রেগুলার প্রোগ্রামটাতে আপনার ক্লাস করতে হবে, কিন্তু প্রাইভেট প্রোগ্রামটায় আপনাকে ক্লাস করতে হবে না। আপনি ইজিলি একটা জব করছেন বা আদার্স কোনো ইয়াতে জড়িত আছেন, সেক্ষেত্রে আপনি ওটাও কন্টিনিউ করতে পারবেন, প্লাস ক্লাসটাও কন্টিনিউ করতে পারবেন। এখন সিলেবাসের যে বিষয়টা, মাস্টার্স রেগুলার প্রোগ্রামটাতে আর হচ্ছে প্রাইভেট প্রোগ্রামের সিলেবাস একদম সেম, জাস্ট একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে মাস্টার্স রেগুলার প্রোগ্রামটায় আপনার আছে হচ্ছে term paper, but masters private প্রোগ্রামটায় term paper নেই আর কি। টার্ম পেপারের পরিবর্তে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামটায় একশো মার্কের একটা ভাইবা পরীক্ষা হবে, আর রেগুলারে হচ্ছে পঞ্চাশ মার্কের ভাইবা, পঞ্চাশ মার্কের টার্ম পেপার। ক্লাসের বিষয়টা রেগুলার রেগুলারে ক্লাস করার একটা বাধ্যবাধকতা আছে, বাট প্রাইভেট প্রোগ্রামটায় ক্লাসের কোনো বাধ্যবাধকতা নাই। এক্সামিনেশান এক্সামিনেশান একই সিলেবাস, একই প্রশ্ন, একই ডেটে পরীক্ষা হবে। দেন কস্ট, যতদূর জানি যে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামটায় ভর্তি হতে গেলে এগারো থেকে পনেরোশো টাকার মধ্যে ভর্তি হওয়া যাবে আর কি। আর রেগুলার প্রোগ্রাম থেকে সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো লাগবে।
রেগুলার এবং প্রাইভেটের খরচটা একটু পার্থক্য আছে। রেগুলারে একটু বেশি টাকা লাগে আর প্রাইভেট প্রোগ্রামটা একটু কম টাকা লাগে। আপনার চাকরির পাশাপাশি এটা ভালোভাবে কন্টিনিউ করতে পারবেন। পরবর্তীতে যে ভাইবার বা ইনকোর্স পরীক্ষার সময় যে বলবে যে ক্লাস করনি হ্যান ত্যান, এগুলোর কোনো প্রাইভেটের ক্ষেত্রে এইগুলো বলার কোনো সুযোগ থাকবে না। বাট রেগুলারের প্রোগ্রামটাতে ক্লাস করার একটা বাধ্যবাধকতা আছে। আশা করি আপনাদের সকলের এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়ে গেছে। তারপরে যদি কোনো টপিক কোনো জায়গায় গ্যাপ থাকে আপনারা বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে আমি আরও একটা ভিডিও বানাবো, সেটা সেটা হচ্ছে কিভাবে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আপনারা পাবলিকে, যেমন ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ, রাজশাহী, তারপরে জাহাঙ্গীরনগর, এই এই যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে এখানে কীভাবে আপনারা মাস্টার্স প্রোগ্রামে অ্যাডমিশন করতে পারবেন সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।